ভাই, এটা কি সুন্দর সুন্দর চুল, আমি লোকের মুখ দেখাবো কেমনে? সামান্য একটা ভাতে চুল পাইছি, সেই জন্য বোর চুলটি কেটে ফেলাবি? আমি আমার বাপ মার সামনে মুখ দেখাবো কেমনে?
বৌমার এত বড় বড় চুল এখন দেখতে কেমন লাগে?
আমার বউরে কেমন লাগবে সেটা আমি বুঝি, হ্যাঁ আমি বুঝু। এই বিষয়ে তুমি কথা বলা না, তোমরা ঘরে যাও।
মতিন মিয়া, তুমি যে কামটা করছো, কামটা কি ভালো করছো? বউয়ের মাথা চুলি শুধু কাটো নাই, এই গ্রামের মান ইজ্জত ডুবাই দিছো।
আপনার কথা হইলো না বললাম, এটা কি কথা বলেন আপনি? আমার বউর চুল কাটার সাথে গ্রামের মানুষ সম্মান চলে যায় কি করে? আমি যখন ভাত খাইতে বইছি আমার বউয়ের মাথা চুল পাইছি, কষ্ট হয়ে আমি কি পাইছি সেটা আমি জানি। তাহলে চুল থাকে কেমন তার মাথায়? এত তো কারো সমস্যার কথা না, কোনো সমস্যা হয়েছে? চুল কাটছি অসুবিধা হইতেছে।
তোমার মাথা তো দেখছি পুরোটাই নষ্ট হয়ে গেছে। হাতে চুল পাওয়ার লাইগা কেউ কোনোদিন বউয়ের মাথার চুল কাটে? এই আমি প্রথম শুনলাম। তোমার পোলার কি বিচার হইব তুমি কও।
মাদুর সাহেব, ছেলে যে অন্যায় করছে আমার, তাতে আমার আর কিছু বলার নাই। আপনি যে বিচার ভালো মনে করেন সেটাই করেন।
আমার বাপ হয়ে বলে যাইতে তাই বিচার করতে। আমার যদি বিচার করতেই হয়, বিচার হয়, তাইলে বলে আমি মায়েরা হোক না, বাপ মা তোদের সাথে, বাপ মা বাপার সাথে কিন্তু মায়া পাঠাই দেবো, কিন্তু একদম পাঠাই দেব।
তাহলে তো তোমাকে বিচার তোমরাই করলা, তাহলে তো আমার কথার আর কোনো দরকার নাই। তোমার মায়ের যদি এখানে সংসার করে রাজি না থাকো, তাহলে মায়ের নিয়ে নিজের বাড়ি নিয়ে যাও।
একটা কথা কই আমি বেশ, এখন লজ্জাই আমি আর এই বিষয়ে কিছু কইতে পারবো না। আপনি একটা সিদ্ধান্ত দেন।
এসব আমি আসলে সিদ্ধান্ত দিব কি, মাইয়া আমার বিয়ে তো দিচ্ছে আপনাদের বাড়িতে, তো থাকবো আপনাদের বাড়িতে। যখন বিয়ে হয়েছিল তখন লাল শাড়ি পরে আপনাদের বাড়িতে আসছিল, আবার যখন এই বাড়ি থেকে যাবো তখন সাদা শাড়ি পরে যাবো। আপনাদের কাছে আমার একটা দাবি, আমার মেয়েটা একটু দেখে রাখি।
জামাই বাবাজি, আমার মায়ের না একটা ভুল করেই ফেলেছে, তারে তুমি এরকম একটা শাস্তি না দিলেও পারতা। আচ্ছা, আজকের পর থেকে আমার মায়ের কোনো ভুল করবো না।
আপনার মায়া কয়টা ভুল মাফ করবো? পরেতে পরেতে ভুল, তার সবকিছু তো ভুল। এর মায়ের সংসার করা যায়? আবার এরে নিয়ে এসেছেন আমার বিচার করতে, মাধব নিয়ে এসেছেন, আমার নামে সালিশ করতে হইছেন, আমার নামে সালিশ করতেছেন আপনারা।
আমার মায়ের সব দোষ, আমার মায়ের বাড়িতেই থাকবো। আমার মায়া তার দোষ সব সব স্বীকার করে নিছে।
দেখছেন কত বড় ব্যাপক, এখানে মুরগ ঘুরে বেড়েছে, কথা কইবো, চলে গেছে ঘরের মধ্যে। এবার বুঝেন কি নিয়ে সংসার করতেছেন।
মতিন মিয়া তো কথাই শেষ করে দিল, বিচার হইলে নাকি মেয়ের বাপের বাড়ি পাঠাই দিই। তাহলে আপনারাই কন কি ফয়সালা করবেন?
ডাইলটা একটু সেভ করে নিলাম, ডাইলটা দেখার দরকার আছে। ডাইলের মধ্যে ঝামেলা হয় বেশি, মুরগির মধ্যে নাই নাই। হ্যাঁ কে বা কেমন সমাধান দিলাম। তরকারিতে ভাতে কোথাও আর কোনো চুল নাই, চুল থাকবে কি করে? লম্বা চুল আছে না, ছোট করে এলাইছি কেটে, তারপর যদি চুল থাকে বা আসে সামনে একদম সিটে টাক করে হেলাম তো মাথা চুল না।
আচ্ছা হয়েছে, এখন এত বেশি কথা না করে চুপ করে খা।
সবসময় চাপাই দিবে, আমার দমায় দিবে, আমার কথাই কইতে দিবে, আমার দমায় রাখতে পারবে না। আমি যা করি উচিত আমি করি, আমি খারাপ কিছু করি।
হ্যাঁ জিতে গেছিস তো, চুপ করে খানা।
দেখছো দেখছো ভাইটা কি দেমাক, মুখের সামনে জানলাটা বন্ধ করে দিল।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে একটু দেখ মোবাইল, আর জানালাটা বন্ধ করে দিল। আর চুপ থাকে, একটু দাঁড়াতো, একটু পরে বেরোইবো।
আপনি এখানে কি করেন, কি দেখেন জানলা দেয়া কেউ কিছু কেন?
বললাম তোমার বোন নাকি চুল কেটে দিছো, তো দেখতে আইলাম।
দিছি লম্বা বেশি চুল, অত লম্বা চুল দিয়ে কি হইবো? বেশি চুল যাওয়া ভাতের মধ্যে পাওয়া যায়, তরকারির মধ্যে পাওয়া যায়, তাহলে কেটে দিচ্ছি।
তোমার বলে এত দেমাক কে? কতক্ষণ ধরে তোমার বউরে ডাকতাছি, একটু দেখমু বললা, তোমার বউ বেরিয়েছে না।
হ্যাঁ তোমাদের ডাকতেছে, দেখতেইছেন? খোলো, আমি তোমার স্বামী, খোলো দেখো। শাস্ত্রীরা বাইরে খারাপ হয়েছে তো দেখা লাগে বলে জামা দিয়ে কিছু কি মারতেছে, দরজা তুই বলে মুখের মধ্যে দরজা লাগাইছে, জানলা লাগাই দিছিস নাকি?
কই যাবো আমি? কার সামনে যাবো? আপনি আমার যে অবস্থা করছেন সেই অবস্থা কি আমি কারোর সামনে যাইতে পারি?
কি রে পারবি নাকি লেগে? বিয়ের সময় তারা আসতে পারে না, তোরা দেখতে পারে নাই, এখন তোরা তারা দেখতে এসে আয় আমার লগে ফেরে।
তারা কেন আইছে আপনি জানেন? এই যে আপনি আমার চুল কেটে লাইছেন না, আমার চুল কাটার পর আমার দেখতে কেমন দেখা যায়? আমার নিয়ে হাসাহাসি করতেছে, মজা করতেছে।
এত বুঝোস কি লেগে তুই? এত মজা এত কিছু তুই কেমনে বুঝোস? হ্যাঁ কোন চুল নাই, না চুল নাই, তাতে সমস্যা আছে, আয় আমার লগে।
আমি কোথাও যেতে পারবো না। চিড়িয়াখানার জন্তু যে তারা আমার দেখতে আইছে। আপনি একটা কাজ করেন, এর দরজার বাইরে একটা টিকিটের ব্যবস্থা করেন, একজন একজনকে রাইবো, টিকিট কাটবো আর আমার দেখবো।
ভালো বুদ্ধি তো, ইনকাম হইবো, সেটাও করতেছি।